রত্না, কি রাঁধছো, কেমনে কি অবস্থা?
দুন্দুল দিয়া পাঙ্গাস দিয়া।
দুন্দুলার পাঙ্গাস, আর আর কত পাঙ্গাস খামু, পাঙ্গাস খাইতে খাইতে জান শেষ।
পাঙ্কা। জাতীয় মাছ কি? পাঙ্গাস।
দাও তরকারি দাও।
বড় লোকের লেগা জাতীয় মাছ হলো ইলিশ, আর আমগো গরিব লাগে হলো জাতীয় মাছ হলো পাঙ্গাস।
তাহলে এতই গরিব আমরা,
পাঙ্গাস ছাড়া কিছু চোখে দেই।
পাঙ্গাস তো পাঙ্গাস, আর চোখের উপরেই খাই, চোখের উপরেই ঘুমাই, চোখের উপরেই তরকারি কাটো, সবকিছু চোখের উপরেই।
তাই কি আজকে তো একটু ভুল হয়েছে বেশি।
তাহলে জীবন আমাগো। তবে যাই হোক, আল্লাহর রহমতে মোটামুটি ইউটিউবে সবারই সাড়া পাইতেছি, কম আর বেশি সবাই সাড়া দিতেছে।
একটা কথা কই,
হুম,
একটা টেবিল কিনুনি
টেবিল কিনবে, আমার তো টাকা তো আমি আসলে ওইরকম টাকাই করতে পারি না, আমার তো অনেক টাকা ঋণ, তুমি তো জানোই।
না, এই মাসে না, সামনের মাসে ওই যে একশো দুইশো করে জমাই না, জমাই একটা টেবিল আনো।
যখন টাকা জমে তখন কত কাম বাইরে, কামের তো শেষ নাই আমাকে।
গরম কে
আগুন দিয়ে রাঁধছো যাইতে করো,
তাহলে ফ্রিজে নিয়ে ঢুকাই দিই।
এতটুকু বাটিতে ভাত খাও তুমি না, আর আমারে কত বড় একটা বাটি দিছো। সে
লেবুটি অনেক রস।
লেবুটি ভালো, ওখানকার লেবু তো তোমার মনে করো যে রস বেশি হইব, এখন তো লেবুর সিজন,
হুম। আর রোজার সময় কি যে দাম বাড়ে গো।
রোজার সময় তো সবকিছুর দামই বাড়ে, এটা কয়ে লাভ আছে? গরম ভাত গরম তরকারি খাইতে অনেক মানে মজা লাগে, তাই না? এই তরকারি ঠান্ডা হইলে আর ভালো লাগবো না। তবে একটা বিষয় কি জানো, আমাকে বাড়ির মানুষ মানে সবাই মনে করে কি যে আমি না জানি কত টাকা কামাই আর না জানি কত সুখে আছি।
কি
তবে এই ভিডিও যদি আমার বাড়ির মানুষ কেউ দেখে তাহলে একটা কথাই কইবার চাই, সেটা হলো তুমি বুঝা নিও বা তোমরা বুঝা নিও যে আমি ঢাকা থাকি দেখে এত সুখে থাকি না।
আমিও জীবনে অনেক কষ্ট করি, আমারও জীবনে অনেক কষ্ট আছে, অনেক পরিশ্রম করে তোমাকে দুই চার পয়সা দেই, আর আমি এনে থাকি, আমি এনে চলি। খুব একটা ভালো চলি, খুব একটা ভালো খাই, ওরকম কোনো কিছু না। যদি ওরকম ভালো কোনো কিছু খাইতাম বা চলতাম তাহলে আজকে বিছনার উপরে ভাত খাইতাম না, তাহলে বড় লোক মতো চেয়ার টেবিল সব কিছু নিয়ে খাইতাম। চেয়ারের উপরে বইয়া টেবিলের উপরে ভাত থুয়ে পরে খাইতাম। তো আসলে দর্শকদের উদ্দেশ্যে একটা কথা কই, আপনারাও ভাইবেন না যে আমরা খুব বড় লোক, আমরা ভাই গরিব, তো যার কারণেই এরকম। তবে আপনারা যদি সাপোর্ট করেন তাহলে অবশ্যই এগিয়ে যাইতে পারবো। অবশ্য আপনারা সবাই
জগ ধুইয়া দামি মুখ দিয়ে পানি খেতে হবে।
হুম আপনারা যারা যারা ভিডিও দেখেন সবাই একটা করে সাবস্ক্রাইব করে যান, যারা ফেসবুকে দেখেন তারা একটা করে ফলো দিয়ে যান। এইটাই আপনাদের কাছে চাওয়া, এটাই আমাদের আশা।
আপনাদের কাছে টাকা পয়সা কিচ্ছু চাই না আমি।
না শুধু একটু সাপোর্ট করেন বাস, এতটুকুই। তো সবাই ভালো থাকেন, খাইতে বসছি, সবাই দোয়া করেন।